দুইটি দিনকে এক চুলে মাছের বাجهه কিভাবে তৈরি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব যেটা তৈরি করতে খুব কম সময় লাগে খেতে কিন্তু বড় সবাই কিন্তু এটাকে পছন্দ করবে কম খরচে এখন বাড়িতে তৈরি করে ফেলতে পারবে আশা করি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে কে তৈরি করে যখন প্রথমে কি বোলের হবে বেক করতে হবে

ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে মিশিয়ে এরকম একটা পারফেক্ট স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে তো এখন আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে এরপর আমি করে নিলাম এরপর করে নিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি বেক পাঁচ মিনিটের মতো প্রিহিট করে থেকে প্রায় থেকে করে এখন চলে এসেছি পরবর্তী স্টেপে তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি ডিমের হলুদ অংশ দিয়ে দিলাম এখন আমরা ক্রিমটাকে বানিয়ে নিব দিয়ে দিলাম কাপ দুধ আর চামচ পরিমাণ এখন করে দুধ কাপ পরিমাণ চিনি এখন হবে ফিক্সটি ভালো করে মিশিয়ে পর এখন মিডিয়াম করতে হবে আর কিন্তু না বন্ধ করা যাবে না তাহলে কিন্তু থেকে লেগে যাবে অনবরত এটাকে নাড়তে হবে নেড়ে এরকম ঘন একটা ক্রিম তৈরি করে নিতে হবে কিন্তু ক্রিমটা অনেকটা ঘন হয়ে গেছে এখন এটাকে চুলা থেকে নিব কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু

এখন এর উপর থেকে আমি ক্রিম করে হবে তো চারপাশে ভালোভাবে সমান করে লাগিয়ে নিতে করে নেবার পর যেটা যে লেটা করে রেখেছিলাম ওটাকে তো আমি কিছুটা ক্রিমের মধ্যে করে